দ্বিধা বিভক্তির জায়গা নিয়ে আর কোনো সন্দেহের জায়গা নেই। তবু আমি জানি সৈকত এখানে রয়েছেন, তারা এখনো হয়তো বলবেন তাদের একই জায়গায় তারা স্টিক করে থাকবেন যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে ঝট করে চলে আসি। তার আগে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় সিদ্ধান্ত হয়েছে তা হচ্ছে পাকিস্তানি অভিনেতা ফাহাদ খান, তার অভিনীত ছবি আবির গুলাল সেটা ব্যান করলো তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। পাকিস্তানি অভিনেতাকে ঘিরে এর আগেই বিতর্ক হয়েছিল, বারবার করে নির্দিষ্ট একটা লবি, যে লবিতে শাহরুখ খান সহ আরো অনেকে রয়েছেন, তারা বারবার করে প্রত্যেক মুহূর্তে এই ধরনের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা বলেন যে কেন ছবির ক্ষেত্রে, গানের ক্ষেত্রে, আরে ছবি গানই থাকবে না যদি মানুষ না থাকে, যদি বেছে বেছে হিন্দু আলাদা করা হয় তাহলে একই বিষয় হয়ে যাবে। সেই ছবি বয়কট করা হলো আবির গুলাল। ঘটনাচক্রে গতকাল শাহরুখ খান সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেন, সেই পোস্টে তিনি লেখেন যে, আমি দীপাঞ্জন বাবুর কাছে আসার আগে বলবো, সেই পোস্টে তিনি লেখেন যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে পেহেলগাঁওতে। আর সেই পোস্টের আমি গ্রাফিক্সটা চালাতে বলবো আমার টিমকে। গতকাল শাহরুখ লিখেছেন যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ে, এই ঘটনার পর তিনি বাকরুদ্ধ এবং তিনি তার সঙ্গে লেখেন যে তিনি ওপরওয়ালার কাছে প্রার্থনা করবেন যেন সবাই এই ঘটনা সহ্য করতে পারে, এই দুঃখ কষ্ট যেন সহ্য করতে পারে। তার সঙ্গে তিনি চাইবেন যেন এই ধরনের ব্যবস্থার পদক্ষেপ নেওয়া হয়। এই গোটা টুইটে আমি লিখছি, এই পরিস্থিতিতে ঈশ্বরই একমাত্র ভরসা। শাহরুখ খান লিখছেন এই পরিস্থিতিতে ঈশ্বরই একমাত্র ভরসা, এবং লিখছেন প্রার্থনা করব নিহতদের পরিবারের উদ্দেশ্যে সবাই যেন মানসিক জোর পায়, একসঙ্গে দাঁড়াতে হবে, সবার হয়ে জাতির হয়ে দাঁড়াতে হবে। কোথাও এই টুইটে পাকিস্তানের কোনো ওয়ার্ড নেই, টেররিজম ওয়ার্ড নেই, কোনো ওয়ার্ড নেই। এবং যে ভয়ঙ্কর পরিণতি তারা শিকার হয়েছেন, যেভাবে বেছে বেছে হিন্দুদেরকে নিধন করা হয়েছে, কোতল করা হয়েছে, তা নিয়ে একটা কোনো নিন্দা নেই। অথচ এই অভিনেতারাই পাকিস্তানের কোন অভিনেতার কাজ বয়কট করা হলে, ছবি বয়কট করা হলে তারা রাস্তায় নেমে যান, তারা প্রকাশ্যে মুখ খোলেন। দীপাঞ্জন চক্রবর্তী আমার সঙ্গে রয়েছেন। দীপাঞ্জন দা, কি বলবেন? গোটা দেশ চাইছে অ্যাকশন।
প্রথমে বলি, হ্যাঁ, আমি প্রথমে বলি, 14 বছর আগে 26/11 সময় আমার প্রতিবেশী বোম্বেতে একটি ইয়াং ছেলে, যুবক, তার স্ত্রীকে হারায়, তার শিশু বাচ্চা, 4 বছরের বাচ্চা, আমি নিজে দেখেছি 12টা বুলেট লেগেছিল ওই 4 বছরের বাচ্চার। সেই ভদ্রলোক এখনো 14 বছর হয়ে গেল, উনি মানসিক কমপ্লিটলি বিধ্বস্ত এবং উনি ভেজিটেবল হয়ে গেছেন, কাউকে চিনতে পারেন না। আমরা রোজ ওনার মৃত্যু কামনা করি, ওনার বাবা মারা করেন। আর এই শাহরুখ খান এই বোম্বেতে, দেখো শাহরুখ খানের সমস্যা হচ্ছে শাহরুখ খানকে অনেক কিছু বিক্রি করতে হয়, পান মশলা থেকে স্টিলের রড, ভারতবর্ষ নামক দেশ, কেকেআর এর নামে টিম, ক্রিকেটকে বেচতে হয়, বেচতে হয়। আমি সবসময় একটা কথা বলি, আমি মনে করি ভারতবর্ষে দুরকম মুসলিম রয়েছে, যারা ইন্ডিয়ান মুসলিম তারা আমার ভাই। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ঝন্টু আলী 6 প্যারা হাওলদার ঝন্টু আলী গতকাল শহীদ হয়েছে কাশ্মীরে কাউন্টার টেররিস্ট অপারেশনে। সে হচ্ছে ইন্ডিয়ান মুসলিম, সে আমার ভাই, আমার থেকে কোনো অংশে কম ভারতীয় নয়। আর বাকিরা হচ্ছে মুসলিমস ইন ইন্ডিয়া, যারা ভারতে থেকে, ভারতে খেয়ে, ভারতে বেঁচে থেকে ভারতের বিরুদ্ধে কথা বলে, তাদের সমস্ত প্রেম প্রীতি পাকিস্তানের জন্য। শাহরুখ খান এই একটা শব্দ বার করেছে পাকিস্তানের বিরুদ্ধে?
ঠিক
তুমি ঠিক বলেছো, একটা শব্দ টেরোরিজমের কথা, একটা শব্দ হিন্দুদের কথা বেরিয়েছে?
না, না হিন্দু আছে, না টেররিজম আছে, না টেররিস্ট রয়েছে, না তো পাকিস্তান ওয়ার্ড রয়েছে।
আরে ভাই, বলাটা উচিত নয়, ব্যক্তিগত।
গোটা টুইটে আমি দেখলাম কোথাও কিছু নেই।
এটাই দেখো, না এটা বলাটা উচিত নয়, ব্যক্তিগত।
অদ্ভুত হিপোক্রেসি এদের।
উনি মনে করেন যে ধর্ম সম্পর্কে উনি যে অসাম্প্রদায়িক, হিন্দু বিয়ে করেছেন, বেশ করেছেন। আপনি বাড়িতে গিয়ে আপনার স্ত্রীর সামনে মুখ তুলে বলতে পারবেন 26 জন হিন্দু মারা গেছে, কিন্তু আমি হিন্দুদের নাম নিলাম না? কিন্তু সমস্যা হচ্ছে এই মুসলিমস ইন ইন্ডিয়া, তাদের সারনেম শুধু খান হয় না, বা তাদের সারনেম কাশ্যপ হয়, তাদের সারনেম ব্যানার্জি হয়, ঘোষ হয়, তাদের সারনেম মাইতি হয়। এই লোকগুলোকে খুঁজে বার করতে হবে আমাদের। আমি এই বামপন্থী বন্ধুদের বলবো, তোমাদের কাছেও নিশ্চয় আর্কাইভে রয়েছে, 26/11-র পর মেজর উন্নিকৃষ্ণের বাড়িতে যখন কেরালার তৎকালীন বামপন্থী সিপিএম এর মুখ্যমন্ত্রী VS Achuthananda গিয়েছিল, আর এই কথা বলতে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, ভার্চুয়ালি মেজর উন্নিকৃষ্ণনের বাবা পদাঘাত করে বাড়ি থেকে বার করে দিয়েছিলেন।
একদম একদম,
এই শোকের সময় আমার বাড়িতে রাস্তার কুকুর ঢুকবে না, কোট আনকোট।
আমি উত্তরটাই নেবো সৈকতের কাছ থেকে।
আমাদের খুঁজে বার করতে হবে এই।
সৈকত।